হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো এখন প্রায় সন্ধ্যা 7টার মতো বাজে। তো বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। তো তোমাদেরকে একবার দেখা চলো কেমন বৃষ্টিটা হচ্ছে। তোমরা দেখতেই পেলে বৃষ্টিটা কেমন হচ্ছে। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিছু তো খেতে ইচ্ছে করে না? তো বৃষ্টি ওয়েদারে মানে খুব নতুন নতুন খাবার খেতে ইচ্ছা হয়। তো আজকে একটি নতুন খাবারের মানে রেসিপি ট্রাই করব। তো ভাবলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকে কি খাবার বানাই। খারাপ হবে না, ভালোই হবে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো চলো, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো।
তো প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটা প্রথমে মেখে নিতে হবে, তার জন্য এখানে লবণ দিয়েছি, আর কিছুই দিইনি। লবণ দিয়ে অল্প অল্প জল দিয়ে এটা মাখবো, খুব বেশি জল দেবো না, তার কারণ বেশি জল দিলে এটা পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প জল দিয়ে এটা মেখে নিতে হবে। ঠিকঠাক মানে মাখাটা হয়ে গেলে এটা আমরা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। ঠিক দেখতেই পাচ্ছ এরকম একটা স্ট্রাকচার চলে আসবে, তখনই এটা চাপা দিয়ে রেখে দেবো। তো আমরা ততক্ষণে ওটা চাপা দেওয়া থাক, ততক্ষণে এদিকে আমরা শিরাটা বানিয়ে নিই। তার জন্য গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যানে 1 কাপ জল দিলাম। আর আমরা যে কাপে জল দিয়েছি ঠিক ওই কাপের 1 কাপ আবার চিনিও দিয়ে দেবো। যতটা জল দেবো ঠিক ততটাই চিনি দিতে হবে এখানে। তো এটা আমরা ভালো করে ফুটিয়ে নেব চিনার শিরাটা রেডি করার জন্য। তো একটু নাড়াচাড়া দিচ্ছি, তার কারণ নিচে যদি লেগে যায় সেই জন্য। তো চিনির শিরাটা পারফেক্ট হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নেব। চিনির শিরাটা এখানে হয়ে গিয়েছে, পারফেক্ট হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে আমরা সাইডে রেখে দেবো চাপা দিয়ে। তো যে ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দাটা দেখতে পাচ্ছ এরকম নরম হয়ে গিয়েছে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেওয়ার জন্য। তো ময়দাটা একটু মেখে নিয়ে হাতে দিয়ে তারপরে এই যে লেচি কেটে নেবো। ময়দাটা আমরা বড় বড় সাইজের লেচি কাটবো রুটির মতন ঠিক। তো খুব ছোট ছোট কাটবো না, কারণ এখান থেকে অনেকগুলোই লেচি বেরোবে ছোট ছোট। তো তার জন্য বড় বড় সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। তো এখানে ছটা লেচি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো লেচিগুলো সাইডে রেখে আর একটা পাত্রে আমরা একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার নিলাম এখানে। আর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ রিফাইন্ড তেল। তো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা হয়ে গিয়েছে পারফেক্ট। তো এখন আমরা যে লেচিগুলো কেটে রেখেছিলাম ময়দার, ওগুলো এখন বেলে নেব। তো আমরা এটা বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা আমরা খুব বড় সাইজেরই বেলে নেবো, তার কারণ আমরা রুটি সাইজের লেচি কেটেছিলাম, সেই জন্য বড় মতোই বেলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বেললাম এটা। তো বাকিগুলো আমরা বেলে নেবো, সবগুলো একসঙ্গে বেলে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো সবগুলো বেলা হয়ে গিয়েছে, এখন একটা করে রুটি দেবো। আর ওই যে কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা রেখেছিলাম, ওটা এর উপরে দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে। এটা সব জায়গায় কিন্তু এইভাবে হাত দিয়ে মানে মেখে মেখে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে মেখে মেখে দিচ্ছি, মানে সব জায়গায় আস্তে আস্তে করে লাগিয়ে দিতে হবে। দিয়ে ওর উপরে একটু আমরা কর্নফ্লাওয়ার বা ময়দাও ছড়িয়ে দিতে পারি, তোমরা চাইলে ময়দাও দিতে পারো। তো দিয়ে আবারও একটা রুটি দিয়ে সেম প্রসেসে সবগুলো রুটি আমরা এখানে করে নেব। মানে ছটা রুটি আমরা এখানে দিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছটা দেওয়া হয়ে গেছে। আর তারপরে এই যে ছুরির সাহায্যে সরু, মানে খুব সরু সরু না, আবার খুব মোটা মোটা না, ঠিক এইরকম সাইজে তোমরা একটু কেটে নেবে, ঠিক আছে? তো এটা আমরা পুরোপুরি এই যে আমাদের কাটা হয়ে গিয়েছে, এখান দিয়ে অনেকগুলো আমাদের লেচি হয়ে যাবে আর কি। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এইভাবে রোল করে নেবে। রোলটা করে ওই যে লাস্টে যেটুকু থাকবে ওটা নিচের দিকে দিয়ে হালকা হাতে চেপে দেবে। আরও একটা করে আমি দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখো যে এইভাবে মানে এটা গোল করে গোল শেপ দেবে, দিয়ে ওই যে লাস্টের অংশ থাকবে ওটা নিচের দিকে দিয়ে হাত দিয়ে হালকা চেপে তোমরা রেখে দেবে। তো বাকিগুলো আমি করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো, তো ওইখানে সবগুলো করার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখাবো এর পরের স্টেপটা কী করতে হবে আর কি। তারপরে আবারও ময়দা দিয়ে নিতে হবে, এটা কিন্তু কোনো রকম তেল দিয়ে বেললে চলবে না, ময়দা দিয়ে এটা বেলতে হবে। তো আমরা এখানে ময়দা দিয়ে এটাকে আলতো হাতে বেলতে হবে, ঠিক আছে? কোনো চাপ দিয়ে বেললে কিন্তু এর যে ভেতরে ভাঁজগুলো আছে ওগুলো কিন্তু মানে দেখা যাবে না। তো এটা একদম হালকা হাতে চাপ দিয়ে এটা বেলতে হবে। তো আমি আরও একটা বেলে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো একদম আলতো আলতো করে বেলতে হবে। তো আমরা এখানে দুটো বেলে নিয়েছি। তো ততক্ষণে আমরা দুটো ভাজি, আবার ওদিকে আবার বেলে আবার ভাজবো। তো চলো এইভাবে তোমরা কিন্তু এটাকে তোমরা ভেজে নেবে। তো এরকম নেড়ে নেড়ে ভাজতে হবে, কোনো রকম মানে তেলে দিয়ে রেখে দিলে হবে না, এই নেড়ে নেড়েই ভাজতে হবে, তাহলেই কিন্তু এর লেয়ারগুলো খুলবে আর কি। তো দেখতেই পাচ্ছ আমরা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটা লেয়ারগুলো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে কালারটাও কত সুন্দর এসছে।
চলো আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আরও একটা দিয়ে দিয়েছি, নেড়ে নেড়ে কিন্তু ভাজছি। তেলটা কিন্তু অনেকটাই দিয়ে দিতে হবে, অল্প তেল দিলে কিন্তু ভাজাটা ঠিকঠাক হবে না। তো আমি এখানে দুটো ভেজে নিয়েছি, আরও সবগুলো ভেজে নেব। তো ততক্ষণে আমরা এটাকে গরম গরম যে শিরা, গরম গরম অবস্থাতে আমরা এটা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। যে শিরাটা রেডি করে রেখেছিলাম আর কি। শিরাতে খুব বেশিক্ষণ রাখবো না, এই যে উল্টে পাল্টে মানে শিরাটা এর মধ্যে ঠিকঠাকভাবে ঢুকে গেলেই আমরা এটাকে তুলে নেব। খুব বেশিক্ষণ দিলে এটা নরম হয়ে যাবে, সেই জন্য। তো আমাদের এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, বাকিগুলো আমরা করে নেবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও। তো তোমরা অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করো, ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এটা কিন্তু খুব টেস্টি খাবার, ঠিক আছে? তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এরকম ভিডিও আবারও নিয়ে চলে আসবো, তোমাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি আমি, দেখো। তো তোমরা দেখতে পেলে আওয়াজটা কত সুন্দর, মানে কেমন ক্রিস্পি হয়েছে আর কি। তো টাটা।